থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, বাচ্চারা কি করে না করে, পড়ালেখা করে কিনা। একটা ক্যামেরা দিয়ে আপনারা কথা বলতে পারবেন, কথা শুনে যাবে। একসাথে দুইটা ক্যামেরা, একের ভিতর দুই। একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, দিনে রাইতে কালার। কথা বলবেন, মোবাইলে কথা বললে ক্যামেরা শুনবেন, ক্যামেরা কথা বললে মোবাইলে শুনবেন। প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। সস্তার তিন অবস্থা। বাজারে অনেক ভিডিও দেখবেন আপনারা, অনেক বিজ্ঞাপন দেখবেন, আমরা এই নিয়ে আসলাম, আমরাই সব কিছু করি, আর কারো কাছে নাই। ভাই টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথায় থেকে আপনি ভালো মানের আইপি ক্যামেরাগুলা নেবেন। ফিউচার আইটিএন গ্যাজেট একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা future I T N gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে দোকানে আসবেন, আর সময় সুযোগ থাকলে এসে দোকানে এসে দেখে শুনে নেবেন। না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। লাগানোর কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন। আমরা বিদ্যুতের বাল্ব যেরকম বাজার থেকে নিয়ে আসি লাগাই, ঠিক এরকম। অত্যন্ত চমৎকার ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। অত্যন্ত চমৎকার ক্যামেরাটি সংগ্রহ করতে হলে ফিউচার আইটিএন গ্যাজেট একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের আইপি ক্যামেরা নেবেন। ভাই বাজারে কিন্তু অনেক বিজ্ঞাপন আপনারা দেখবেন, অনেক বিজ্ঞাপন, কোনখান থেকে নেবেন কোনখান থেকে নেবেন চিন্তা ভাবনা করেন। ভাই আপনি আগে কল করেন বা আপনি দোকানে আসেন, দেখেন, বুঝেন, তারপরে আপনি প্রোডাক্ট পারচেস করেন। আমি বলবো না যে আপনি আমার ভিডিও দেখছেন আপনি কিনতে হবে না, আপনি দুই জায়গায়, চার জায়গায়, দশ জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে ভাই আমরা তো বিদেশ থেকে কানেকশন করতে পারি না ক্যামেরাগুলা। ভাই গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেব। খুবই ভালো একটা ক্যামেরা। আপনারা মেমোরি কার্ড বত্রিশ জিবি, সিক্সটি ফোর জিবি ব্যবহার করতে পারবেন। মেমোরি কার্ডের সুবিধা হচ্ছে আজকেরটা কালকে, যেমন আপনি তো আর সবসময় লাইভ দেখবেন না, আপনি আজকেরটা কালকে পরশু এরকম রিপ্লাই দেখবেন। তো ভিউয়ার্স, যারা কিন্তু এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। অত্যন্ত চমৎকার, দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার bulb P T Z dual lens I P camera, bulb P T Z dual lens I P camera. দেরি না করে এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি সংগ্রহ করুন। আমি রুবেল শওকত ভাই, mobile number zero one six zero one nine zero six double zero nine. সফটওয়্যারটা একেবারেই সহজ, আপনারা প্লে স্টোরে যাবেন, বি তিনশো আশি লিখলেই বি তিনশো আশি লিখলেই দেখবেন সাথে সাথে সফটওয়্যার চলে আসবে, একেবারে ইজি সেট আপ।
খুবই ভালো একটি ক্যামেরা, অত্যন্ত চমৎকার। কথাও বলবেন ফ্রি। আপনি প্রবাস থাকেন, কোনো চিন্তার আর কোনো কারণে পরকীয়ার, মানে এক কথা বলা চলে পরকীয়ার দিন শেষ। আর আপনারা যদি বিস্তারিত জানতে হয় তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে নাম্বারটা আমি আবারও বলছি, zero one six zero one nine zero six double zero nine, এই নাম্বারে আপনারা কল করবেন, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার বাল ফিটিজের ডুয়েল লেন্স আইপি ক্যামেরা, বাল ফিটিজের ডুয়েল লেন্স আইপি ক্যামেরা, একের ভিতর দুই, এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরেও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তাই আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথায় থেকে আপনি ভালো মানের আইপি ক্যামেরা নেবেন।